সকাল থেকে ঢাকায় প্রচার ও গণসংযোগ করছেন জামায়াত ইসলামী ও এনসিপি প্রার্থীরা। যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। দুপুরে রাজধানীর কদমতলী এলাকার গণসংযোগ করেন ঢাকা চার আসনের জামায়াত মনোনীত প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন। প্রচারণার সময় তিনি অভিযোগ করেন, জামায়াতের নারী কর্মীদের হেনস্থা করা হয়েছে, বিভিন্ন স্থানে কর্মীদের উপর হামলা করা হচ্ছে। বলেন, ভোটারদের সুষ্ঠু নির্বাচন নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে, তবে সবাই নিরাপদে ভোট দিতে যাবেন এমন প্রত্যাশাও ব্যক্ত করেন তিনি। এদিকে ঢাকা আট আসনে নির্বাচনী গণসংযোগ করেন এনসিপি মনোনীত প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারি।
ভোট আসছে, আমি আশা করি তারা স্বতঃস্ফূর্তভাবে মাঠে নেমে কেউ যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চায়, কারো অধিকার ক্ষুণ্ণ করতে চায়, অধিকার কেড়ে নিতে চায়, তাহলে সর্বস্তরের জনগণ সেটাকে প্রতিহত করবে।
নির্বাচন কমিশনের তো ডেটা আছে যে কোন ভোটার কোন জায়গার কেন্দ্র কোথায়। এটা যদি নির্বাচন কমিশন তাদের একটা পোর্টাল ওপেন করে, যেটাতে হলো যে কেউ গিয়ে নিজের ভোটার আইডি দিয়ে সার্চ করতে পারে যে আমার কেন্দ্র কোথায়, এটা কিন্তু ইজিলি তার কেন্দ্রে সে যেতে পারে।
তাই সবসময় জীবাণু থেকে দশ গুণ বেশি সুরক্ষিত থাকতে।
Dettol hand wash.